হঠাৎ করেই বাইরে বের হলাম, কোনো রকম কোনো প্ল্যান ছিল না আমাদের। আমার মেজো ছেলে স্কুল থেকে একটা সাবজেক্টে খুব ভালো করেছে, তাই ওর টিচার খুশি হয়ে ওকে একটা কাবাবের দোকানের একটা ভাউচার দিয়েছে যাতে ও একটা মিল খেতে পারবে। অনেক দিন ছিল আমার কাছে ওই ভাউচারটা, পুরো হলিডে চলে যাচ্ছে, কিন্তু আসলে যাওয়া হচ্ছে না, কারণ যেই কাবাবের দোকানটার ভাউচার দিয়েছে সেটা আমার বাসার আশেপাশে না, আমার বাসা থেকে ওইখানে যেতে আরো 1 ঘন্টার মতো সময় লাগবে। তো আজ না কাল, কাল না পরশু, এভাবে করে আর যাওয়া হচ্ছে না। ওর পাপার ছুটি ছিল, আমি হঠাৎ করে ওকে বললাম আমি তো যেতে পারি না, আমার আজ না কাল করে যাওয়া হচ্ছে না, তাই কাজ করো তুমি ওদেরকে নিয়ে একটু চলে যাও, ওদেরকে নিয়ে মিহাদের যেহেতু ভাউচার আছে সাথে তুমি মৃদুলকেও খাওয়াই নিয়ে আসো। তো আমাকে ছট করেই বলল তাহলে ও কেন যাবে আর ওরা দুজনকে কেন নিয়ে যাব, তুমিও রেডি হও, চলো আমরা সবাই একসাথে যাই। আমার চুলায় কিন্তু রান্না ছিল, আমার রান্নাও শেষ হয় নাই। তো ও যেহেতু বলছে সাথে সাথে চুলার ঝালটা বন্ধ করে আমি বললাম আচ্ছা তাহলে চলো। তো বললো তাইলে আমি মসজিদে যাই ওদেরকে নিয়ে নামাজ পড়ে ওইখান থেকে আমরা বাসে উঠবো, তুমি বাসা থেকে নামাজ পড়ে চলে আসো। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে আর কি কথা মতো কাজ, আমরা সবাই চলে গেলাম। ও বাচ্চাদেরকে সাথে নিয়ে বাসে উঠে অনেক দূরের রাস্তা, সেখানে চলে গিয়ে, তো যেহেতু দুপুরের টাইম ছিল জোহর নামাজের পরে বাচ্চাদেরকে আগে ওই দোকানে গিয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। তারপরে এখানে একটা মার্কেট আছে, এত সুন্দর, এই যে যেই প্রাণীগুলি দেখা যাচ্ছে এগুলি না সব ব্যাটারিতে, মানে এগুলি কিছুক্ষণ পরে পরে একটু সাউন্ড করে, নড়াচড়া করে, নেজ লড়ায়, মাথা লড়ায়। আমার ছেলেরা বড় হয়ে গেছে, ওরা তো বোঝে যে আসলে এগুলি রিয়েল না। তো যারা ছোট্ট ছোট্ট বেবিরা পাশ থেকে দেখছিল, মানে একদম কিউট কিউট বাচ্চাগুলি, যদিও আমি ভিডিও করি নাই ওদেরকে, তো ছোট ছোট বাচ্চাগুলি না খুব আনন্দ করছিল, মানে এত মজা করছিল, ওরা মনে করছিল যে এগুলি মনে হয় যেন সত্যিকারের, বাচ্চাদের বেলায় যেটা হয় আর কি, ঠিক ওই রকমই। আর আমার নিজের কাছেও খুবই ভালো লাগছিল, মানে একটা চিড়িয়াখানার মতো। এই যে দেখেন প্রত্যেকটা অ্যানিমালে কিভাবে মাথা ঘুরাচ্ছে, তারপরে এই যে কুমিরটা নেজ লড়াচ্ছে, এদিক দিয়ে হা করে মানে খুলতেছে, মুখটা বন্ধ করতেছে, আর যেই এদিক দিয়ে যাচ্ছে বাচ্চারা খুব আনন্দ করে এদিকে এগুলি দেখছে। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা এখন মনে হয় আর নাই, এটা সেপ্টেম্বরের 4 তারিখ পর্যন্ত ছিল। তো আমি কিন্তু জানতাম না যে এটা ওইখানে ছিল, তো এখানে যাওয়ার পরে হঠাৎ আমরা এটা আর কি পেয়ে গেছি। তো আমার বাচ্চারাও এগুলি নিয়ে খুব আনন্দ করলো। আমরা চতুর্দিক ঘুরে ঘুরে সবগুলি দেখলাম। কিছু তবে এখানে 2টা 3টা প্রাণী ছিল যেগুলি আর কি নড়াচড়া করতো না, এছাড়া বাকি সবগুলি নড়াচড়া করতো। এগুলি সব দেখার পরে তারপরে চলে গেলাম কিছু মার্কেট করার জন্য। যেমন ঘরে পানি খাওয়ার জন্য আমার কোনো গ্লাস নাই, তো ভাবছি আমার কিছু গ্লাস লাগবে। তো এদিকে মার্কেটে যেটা নিতে আসি আসলে সেটাই তো আর দেখা হয় না, আশেপাশে কোথায় কি আছে সবকিছু কিন্তু দেখা হয়, কিনতে যাই একটা নিয়ে আসি আরো বেশি। তো যেহেতু অনেক দূরে ছিল, আমাদের shopping এরও কোনো প্ল্যান ছিল না, অনেক দূর থেকে আসবো, তো আসলে বেশি কিছু আমি কিনবো না, যদি পছন্দ মতো কিছু হয় সেটাই নেব। তো আমি দেখতেছি, দেখতে দেখতে পরে লাস্টে আমার পছন্দ হয়েছে পানি খাওয়ার জন্য কয়েকটা গ্লাস নিয়েছি।
আর এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, আমি তো মার্কেটে যাওয়া মানে হচ্ছে আমার kitchen এর জিনিস দেখা, মানে আমার এত ভালো লাগে। আমি মানে শুধু নতুন নতুন কি আসছে, কোনটা আমার কাছে নাই, যত ফ্রাই প্যান থেকে শুরু করে যত বাটি, প্লেট, পাতিল, মানে যেগুলি আমি দেখি সেগুলি আমার অনেক ভালো লাগে। আমি কিনি আর না কিনি, মানে আমার দেখতে অনেক বেশি ভালো লাগে। আর যখন দেখি, দেখার সময় দেখা গেছে কিছু একটা পছন্দ হয়ে গেলে তখন নিয়ে আসি। তো বাসা যেহেতু ছোট, অনেক বেশি মন চাইলেও নিয়ে আসি না, কারণ কোনো কিছু আনলেই হবে না, এগুলি কিন্তু সাজানোর জন্য অনেক জায়গার প্রয়োজন। আর যেটা এনে আমার প্রয়োজন হবে না সেটা আমি বাড়তি আনতেও চাই না, যেটা আমার সাংসারিক কাজে প্রয়োজন হবে, আমার প্রয়োজন হবে, সেটাই আমি আনি। এদিকে সবগুলি আমি ঘুরে ঘুরে দেখছিলাম, তারপরে মগগুলি আমার কাছে অনেক ভালো লাগছিল, গ্লাসগুলিও ভালো লাগছিল, বাটিগুলিও অনেক সুন্দর লাগছিল। তো অত কিছু আর আনা হয় নাই। এভাবে পুরা মার্কেটটাই ঘুরলাম। মার্কেটে আসলে গেলেই না মন চায় পুরাটা ঘুরি, মনে হয় যেন পুরা মার্কেট শুধু ঘুরি আর দেখি। আমি জানি না, আমার মতো আমার মনে হয় যেন প্রত্যেকটা মেয়েরাই যখনই মার্কেটে যাবে kitchen এর সাইডটা মনে হয় যেন একবার হলেও না একটা ঘূর্ণা দিয়ে আসবে, মানে এত ভাল লাগে। সবগুলি কাচের জিনিসগুলি এত কিউট লাগে, খুব ভাল লাগে। তো পাশে আবার এদিকে ছিল মিষ্টি কুমড়ের মতো অনেক ডিজাইনের, মানে প্লাস্টিকের, কাচের, এক একটা এক এক রকমের মোমবাতির দানি। যে ছোট্ট একটা কিউট ঘর, এটার ভিতরে না মোমবাতি দিয়ে ঘরে সাজিয়ে রাখে, কারণ সামনে হ্যালোইন আসতেছে, তো মার্কেটে সেগুলি এখন থেকে ওঠা শুরু হয়ে গেছে। তো এই শপিসগুলি আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। পাশে ফলের ভিতরে দেখার সময় হঠাৎ না আমার কাছে চোখে পেঁপেগুলি পড়লো। পেঁপেগুলি এত সুন্দর, মানে এত কিউট, একদম ছোট ছোট, আর অনেক সুন্দর একটা কালার ছিল, কালারটা সেই দারুণ ছিল। তো দেখে খুব ভালো লাগছে, তবে খাওয়ার জন্য আনতে ইচ্ছে হয় নাই, কারণ মনে হলো মিষ্টি হবে কিনা। আসলে যাওয়া হয়েছে বাচ্চার সেই ভাউচারটা যেন ওটা ডেট শেষ হয়ে যাবে, তো ওটা ডেট শেষ অলরেডি হয়ে গেছিল, আর ওইটার ডেট আমি দেখি নাই। তো ওই কাবাবের শপে যাওয়ার পরে সেখানে ওরা দেওয়ার পরে বলতেছে এটা তো ডেট চলে গেছে। তো আমরা বলছি আচ্ছা ঠিক আছে, ডেট চলে গেছে, তো আসছি যেহেতু সবাই খেয়েই যাব। যে আর কি বিক্রি করে সে আমার ছেলেকে জিজ্ঞেস করলো তুমি এই ভাউচারটা কোথায় পেয়েছো, তোমাকে কে দিয়েছে? তো ও বলল এটা আমার টিচার দিয়েছে। তো টিচার নেম কি জিজ্ঞেস করলো, তো ও আবার টিচারের নাম বললো। বলার পরে বললো আচ্ছা ঠিক আছে, আমি তোমার এটা অ্যাকসেপ্ট করলাম। তো আমার ছেলে খুব হ্যাপি হয়ে গেল। ওইদিকে আমি আবার shopping এ একটা গয়নার দোকানে ঢুকেছিলাম, সেখান থেকে আমি একটা পাথরের রূপার ছোট্ট কানে সবসময় পরার জন্য এই দুলটা এনেছিলাম। তো সেই দোকানের আর ভিডিও করা হয় নাই, তাই লাস্টে আবার এটুকু দিয়ে দিলাম। তো ভিডিওটা এই সপ্তাহ ছিল না, ভিডিওটা কয়েকদিন আগের ছিল, এডিট করার জন্য দেওয়া হয় নাই। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।